মুর্শিদ কারে কই? মুর্শিদের কাছে কেন যেতে হয়? মুর্শিদের কাছে গেলে আল্লাহর কাছে যাওয়া হয়। মুর্শিদকে দেখলে আল্লাহ দেখা হয়, মুর্শিদকে দেখলে আমার নবী দেখা হয়। মক্কা গেলে আল্লাহ পাবেন না, পাবেন নবীকে। মদিনা গেলে পাবেন নবীকে, মসজিদে গেলে পাবেন নবীকে, মাদ্রাসা গেলে পাবেন নবীকে, মিম্বর মিনার মেহরাবে গেলে পাইবেন নবীকে, মাজারে গেলে পাইবেন নবীকে, মুর্শিদের কাছে গেলে পাইবেন নবীকে, মাহফিলে নবীকে, মিলাদে নবীকে, মোনাজাতে নবীকে। তো সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি থাকেন কই? বন্ধু মনোযোগ, পৃথিবীর কেউ যেতে যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে নবীর বাড়ি। পৃথিবীর কেউ যদি যাইতে চায় নবীর বাড়ি, আসতে হবে জামানার মুজাদ্দেদ মহিউসুন্নাহ শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। কেউ ডাকে দেখা, কেউ ডাকে না দেখা, কেউ করে দেখা সেজদা, কেউ করে না দেখা। বন্ধুরে, আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে, আর নবীকে দেখতে হলে দেখতে হবে যার যার মুর্শিদকে। মুর্শিদ বেনে খোদা মেলে না, তোমরা জানো না। মুর্শিদ বেনে খোদা মেলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ বেনে খোদা মেলে না, ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের ফুসিনা নূরের নবী শুইয়া আছে মদিনা নূরের নবী।
যারো শিলা পয়দা হলি, যারো শিলা পয়দা হলি, তারে কেন নরের নবী। বন্ধুরে, মুসা নবী ও আল্লাহর মধ্যে 70,000 পর্দা ছিল। মুসা নবী আল্লাহকে দেখতে গিয়ে বলছিলেন রাব্বি আরনি, আল্লাহ বলেছিলেন লান তারানি। মনোযোগ, মুসা ও আল্লাহর মধ্যে 70,000 পর্দা ছিল, আখিরি নবীর উম্মত আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, সরাসরি আল্লাহকে দেখা যায়। যখন সুবহান। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সকা, রেজবিয়া দরবারে যিনি, মদিনাতে তিনি, রেজবিয়া দরবারে যিনি, মক্কাতে তিনি, রেজবিয়া দরবারে যিনি, মসজিদে তিনি, মাদ্রাসা তিনি, মাহফিলে তিনি, মিলাদে তিনি, মোনাজাতে তিনি, মাওলাতে তিনি, মাওলানাতে তিনি, মাগফিরাতে তিনি। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সকা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই। কি হতে চাই? আমি আপনাদের কাছে গোপন না প্রকাশ, জোরে বলুন কি? স্টেজে আসার আগে ছিলাম কি, আসার পরে হইলাম কি? আল্লাহ যখন ছিল একা, মুর্শিদ কারে কই, মূর্শিদের কাছে কেন যেতে হয়? মুর্শিদের কাছে গেলে আল্লাহর কাছে যাওয়া হয়, মুর্শিদকে দেখলে আল্লাহ দেখা হয়, মুর্শিদকে দেখলে আমার নবী দেখা হয়। মক্কা গেলে আল্লাহ পাবেন না পাবেন নবীকে, মদিনা গেলে পাবেন নবীকে, মসজিদে গেলে পাবেন নবীকে, মাদ্রাসা গেলে পাবেন নবীকে, মিম্বর মিনার মেহরাবে গেলে পাইবেন নবীকে, মাজারে গেলে পাইবেন নবীকে, মুর্শিদের কাছে গেলে পাইবেন নবীকে, মাহফিলে নবীকে, মিলাদে নবীকে, মোনাজাতে নবীকে। তো সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি থাকেন কই? বন্ধু মনোযোগ, সমস্ত ইবাদতে সাজদা দিলাম আল্লাহরে, সর্বঘাটে গেলে পাবো আমরা নবীরে। বাবা রেজবি কেন নবী নবী করে জীবন কুরবান করলেন? নবী ছাড়া দরদি আর কেহ নাই। জাহানের যেই দিকে তাকায় দরদি আর তোকে, জাহানের যেই দিকে তাকায় দরদি আর।
আপনাকে পেয়েছেন যিনি নবী গো, ও খোদাকে পেয়েছেন তিনি, ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি আপনার দিদার? আপনাকে দেখেছেন যিনি নবী গো, ও খোদাকে দেখেছেন তিনি, ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী দেখতে চাই কি চাই না? দুহাত তুলে দেখানো চাই কি চাই না? আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তখন আল্লাহ প্রকাশ করতে চাই আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, জুদা করিয়া বলেন কুনিয়া হাবিবি মুহাম্মাদুন। জোরকন সুবহানাল্লাহ। ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। এই বাবা রেজবির জীবনে নবী ছাড়া কিছু বুঝে নাই। রেজবিয়া দরবারের পাগলেরা রেজবি ছাড়া কিছু বুঝে নাই, ঠিক কিনা বলেন? রেজবিরে কই পাবো সখী গো, ও সখী আমার আর বল না, আমার রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে আমার রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে বুঝ। সাথে সাথে ঠেকসি ফাঁদে গো ও সখী দিয়া আসলো আনা, আমার রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে কি আগুন জ্বালাইছে রেজবি গো, ওই আগুন নিবা আইলে নিবে না, কি আগুন জ্বালাইছে রেজভী গো, ওই আগুন নিবা আইলেনি বেনা। আমার রেজভী বিনে পাগল মনে বোঝা আইলে। মন দিলাম প্রাণ দিলাম গো, ও সখী দিলাম আম 16 আনা। আমি মন দিলাম প্রাণ দিলাম গো, ও সখী দিলাম আম 16 আনা। আমার রেজভী বিনে পাগল মনে বোঝা আইলে। বন্ধুরে, বহুদিনের আশা, দরবারের বহু ভক্ত মুরিদের পক্ষে আসা, দরবারের সাহেব জাদারও আশা, আব্দুর রহমান রেজভী স্টেজে আসবে, আপনাদের মাঝে কিছু কথা বলবে। দীর্ঘ সময় দেওয়ার সময় নাই। গত রাত্রে সিলেটে প্রোগ্রাম করে সরাসরি আপনাদের মাঝে এসেছি। আগামী দিন চাঁদপুর মতলবে প্রোগ্রাম আছে, যেতে হবে। লং জার্নি, খুব মনোযোগ, গভীর মনোযোগ। আমরা কার দরবারে এসেছি? আমরা সরাসরি আমার নবীজির দরবারে এসেছি। খুঁজতে গিয়া আল্লাহ নবী ও রেজভী সামনে পাইলাম তোমার ছবি। ও খুঁজতে গিয়া আল্লাহ নবী ও রেজভী সামনে পাইলাম তোমার ছবি। ও আরে আমার যত যত সবই তোমার, আমার বলতে কিছু নাই দয়াল আমার। রেজভী তুমি ইবিনে এই সংসারে বাজার আমার। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার। কেহ নাই মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার। বন্ধুরে, মুসিবতে পড়ে আসবে তোমার মুর্শিদে, এই আলোচনা একটু পরে আসবে।